আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। শত্রুর বিরুদ্ধে বিজয়ের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পাঠ করতেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকল গুনাহ মাপের দোয়া নিজে শিখবেন, একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন শিখবে, আপনার আমল নামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার ছোট বড় সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কিডনির পাথর দূর করার কোরআনী আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই আমল করবে তার কিডনি থেকে পাথর দূর হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলে আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
ইয়া বাতিনু, ইয়া সালামু, ইয়া আলিমু।
ইয়া হাফিজু সাতবার পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিয়ে দিন। মহান আল্লাহ তাআলা আপনার সন্তানকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া মুতালিউ, ইয়া বাররু, ইয়া তাওয়াবু। যে কোনো কাজের শুরুতে এই দোয়াটা একবার পাঠ করে নিন, আপনার ওই কাজ পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদেরকে সারাদিনের নিরাপত্তা দান করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার নামটি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবে। সুবহানাল্লাহ, ইয়া তাওয়াবু। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হঠাৎ আপনার টাকা পয়সার প্রয়োজন, কোনোভাবেই ম্যানেজ করতে পারছেন না, কোরআনের এই চারটি সূরা পাঠ করে দোয়া করুন, আপনার সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি দুশ্মনের অত্যাচারে অতিষ্ঠ, এই দোয়াটি পাঠ করুন, দুশ্মন পরাজিত হবে ইনশাআল্লাহ। আপনি দুশ্মনের উপর বিজয় লাভ করবেন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। যে কোনো মোনাজাতে এই নামগুলা বেশি বেশি পাঠ করুন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে। মোনাজাতে বেশি বেশি পাঠ করুন ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে, কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোনের সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলে আমাদের জীবনের সকল গুনাহ দয়া করে মায়া করে ক্ষমা করে দিন, আমিন। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। স্বামীর উন্নতির জন্য দোয়া, এই দোয়াটা বেশি বেশি পাঠ করলে আপনার স্বামীর তাড়াতাড়ি উন্নতি হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন।
খাওয়া শুরু করার আগে আল্লাহ তাআলার নামটি এগারো বার পাঠ করুন, আপনি দুই থেকে তিন ইঞ্চি লম্বা হবেন ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। টাকায় বরকত আসার দোয়া, যে ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে তার টাকা পয়সা ধন সম্পদে বরকত আসবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
এশারের নামাজের পর একা নির্জনে অন্ধকারে বসে এই দুটি নাম পাঠ করুন, আপনার সম্মান চিরস্থায়ী হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন।
যে ব্যক্তি ঘুম থেকে ওঠার পর সূরা ফাতিহা একবার, ইয়া বাসিরু তিনবার পাঠ করে ডান হাতের তালুতে ফু দিয়ে চোখে বুলিয়ে দিবে, তার চোখের যাবতীয় সমস্যা দূর হবে, তার দৃষ্টিশক্তি বেড়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। কেউ যদি ফজরের নামাজের পর ইয়া হাফিজু একশো বার পাঠ করে ইনশাআল্লাহ তার পিছনে যত শত্রু আছে ধ্বংস হয়ে যাবে। শেয়ার করে দিয়ে ফলো করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যত রকম গুনাহ করেছেন ছোট্ট এই দোয়াটা নিয়মিত পাঠ করুন, মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে তার ইমানের সাথে মৃত্যু হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজের পর এই দোয়াটা বেশি বেশি পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে গুপ্তধন দান করবেন সুবহানাল্লাহ, এবং রহমতের সকল দরজা তার জন্য খুলে দিবে। সুবহানাল্লাহ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বি রাহমাতিকা আস্তাগীসু রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আফিনি ফি বাসারি লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। রাতের বেলা মহান আল্লাহ তাআলার এই দুটি নাম একুশ বার পাঠ করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন।
ইয়া মুনতাকিমু ইয়া আফু ইয়া রাউফু।
রাতে ঘুমানোর পূর্বে বিশেষ কিছু আমল শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি রাতে শেষ তৃতীয় অংশে প্রথম আসমানে এসে আল্লাহ বলেন, কে আমাকে ডাকবে আমি সাড়া দিব, যে যা চাইবে তাই দেব। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।
ইয়া রাশিদু ইয়া রাশিদু ইয়া রাশিদু ইয়া রাশিদ। তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ক্ষমা করে দেয় মহান আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে। অন্তরকে পাপ কাজ থেকে বাঁচিয়ে রাখার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। টেনশনে আছেন, পেরেশানিতে আছেন, রিজিক নিয়ে ভাবনায় আছেন, চিন্তায় আছেন, বেশি বেশি ইস্তেগফার পাঠ করুন।
ইনশাআল্লাহ আপনার সকল টেনশন দূর হবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে ঋণ মুক্তির দোয়া, যারা ঋণগ্রস্ত আছেন বেশি বেশি এই দোয়া পাঠ করুন, মহান আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। অবশ্যই নিজে একবার পাঠ করবেন, একটা শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার আমলনামায় অসংখ্য নেকি যুক্ত হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া সামিউল আলিম প্রতিদিন তেত্রিশ বার পাঠ করুন, সকল বিপদ থেকে হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। কোনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে এই দোয়া পাঠ করুন, মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামই লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। নামাজে সালাম ফিরানোর পর এই একটি দোয়া পাঠ করুন, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও শান্তি দান করবেন এবং আখিরাতেও শান্তি দান করবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের উপর যত বিপদই আসে আল্লাহ তাআলা তার প্রত্যেকটা বিপদে তার জীবনের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে এই নামটি একচল্লিশ বার পাঠ করবে, এত পরিমাণ সম্পদ আসবে যে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। শরীর ফিট রাখার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অসংখ্য সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মন থেকে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে, আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মা ফাতেমার পরিচয় একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন।
হে আল্লাহ, আমাদের তওবা কবুল করে নিন, আমাদের ক্ষমা করে দিন, আমিন। ইয়া মালিকুল মুলুক, ইয়া জাল জালালি, ইয়া মুকসিতু।
কোনো ব্যক্তি যদি গাড়িতে, বিমানে, নৌকায় ওঠার আগে এই নামটি একুশ বার পাঠ করে, সে তার জায়গায় নিরাপদে পৌঁছাবে। সুবহানাল্লাহ। অবশ্যই শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। মৃত ব্যক্তিকে কবরে রাখার সময় যে দোয়া পাঠ করতে হয় নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বিনা হিসেবে পরিবার সহ জান্নাতে যাওয়ার দোয়া নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তীব্র গরমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পাঠ করতেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন। নিয়মিত এই দোয়া পাঠ করলে আপনার হাতে সবসময় টাকা থাকবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন। কেউ যদি আপনাকে জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে এবং তাবিজ করে, কোরআনের এই একটি আমল করুন, তার জাদু তার দিকে ঘুরে যাবে ইনশাআল্লাহ।
ফজর ও আসরের নামাজের পর আমলটি করতে হবে। এগারো বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে কিছু পানি সকাল বিকাল পান করবেন এবং কিছু ঘরে ছিটিয়ে দিবেন, নিজের শরীরে ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ যার তাবিজ তার দিকেই ঘুরে যাবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। কোরআনের এই একটি আয়াত এগারো বার পাঠ করুন, যে কেউ আপনার কথা শুনতে বাধ্য হবে, যার কথা স্মরণ করে পড়বেন সেই আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশা। যে মহিষী নারীর দাদা, পরদাদা, ভাই, পিতা সবাই নবী ছিলেন, শেয়ার করে তিনজনকে জানার সুযোগ করে দিবেন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। হযরত মুসা নবীর পরিচয় তিনজনকে শেয়ার করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের নবীজির এগারো জন স্ত্রীর নাম তিনজনকে শেয়ার করে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় তিনজনকে শেয়ার করে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতজন সন্তানের পরিচয় শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের যে ছয়টি জিনিস পছন্দ করতেন না, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জাহান্নাম কয়টি ও কি কি জেনে নিন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। শ্রেষ্ঠ চারখানা আসমানি কিতাব যে সকল নবীর উপর নাজিল হয়েছিল জেনে রাখুন, শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।